আমার দাদা হুজুর হাত নামান শোনেন, বাংলাদেশে কিছু আইন পরিবর্তন হয়েছে, পাকিস্তানের আইন পরিবর্তন হয়েছে এই ছারছীনার স্টেজ থেকে। এই ছারছীনা স্টেজ আইয়ুব খান এসেছে। আমার দাদা হুজুর বলেছে, প্রেসিডেন্ট সাহেব আপনি একজন সুন্নি মুসলমান, আমি আপনার কাছে অনুরোধ করি, আপনার সাথে ইপিআর এসেছে, আর্মি এসেছে, হাফ প্যান্ট পরে এসেছে, প্রায় 700 ইপিআর এসেছে হাফ প্যান্ট পরে। দাদা হুজুর বললেন, সামান্য একটু কাপড়ের জন্য আজকে তারা কি জুমার নামাজটা পড়তে পারবে না? আজকে আপনি ছারছীনায় ঘোষণা করবেন সকল বাহিনীর হাফ প্যান্টের বদলে ফুল প্যান্ট হবে। এবং মাদ্রাসায় আমার ছেলে আছে, স্কুলে আমার ছেলে আছে, কলেজে আমার ছেলে আছে, ইউনিভার্সিটি আমার ছেলে আছে, তাদেরকে ইসলামী তাহজিব তামাদ্দুন ইসলামী শিক্ষা দেওয়ার জন্য ইসলামিয়াত বাধ্যতামূলক মেট্রিক পর্যন্ত করতে হবে। প্রেসিডেন্ট দাঁড়িয়ে সেদিন ঘোষণা করেছিল, প্রেসিডেন্টের অনুরোধে আমি ঘোষণা করছি হাফ প্যান্টের বদলে ফুল প্যান্ট হবে সকল বাহিনীর, এবং স্কুল কলেজ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক হবে। সেই ঘোষণা হয়েছে ছারছীনা স্টেজে। হাজিরিন, এরপরে বঙ্গবন্ধু যখন আসছে, দাদা হুজুরের সাথে সাক্ষাৎ করেছে। দাদা হুজুর বললেন, মুজিব ধর্মনিরপেক্ষ দেশ করেছ, মুসলমানদের জন্য কিছু করো। দাদা হুজুর কেবলার অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে ইসলামিক ফাউন্ডেশন তিনি করেছিলেন। হাজিরিন, জিয়া রহমান সাথে দেখা হলো। দাদা হুজুর বললেন, কাজ করবে কি বলে কাজ করবে? কাজ করবো আমরা বিসমিল্লাহ বলে, ভাত খাই কি বলে? বিসমিল্লাহ বলে, কাজ শুরু করে কি বলে? বিসমিল্লাহ বলে, দেশ পরিচালনা হয় কি বলে? বিসমিল্লাহ বলে। দাদা হুজুর বললেন, বিসমিল্লাহ সংবিধানে লিখতে হবে। তখন সংবিধান বিসমিল্লাহ লেখা হয়েছে। প্রেসিডেন্ট এরশাদ এসেছে, দাদা হুজুর বললেন, বাংলাদেশ মুসলিম দেশ, বঙ্গবন্ধু বলেছেন দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। দাদা হুজুর বললেন, বিশ্বের বুকে আমাদের পরিচয় দরকার যে আমরা মুসলমান, এজন্য বাংলাদেশে বিভিন্ন ধর্ম আছে, আছে কি নাই? মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, রাষ্ট্রীয়ভাবে ধর্ম হলো ইসলাম। ঠিক কিনা বলেন? এই ছারছীনার এই পুরান স্টেজে ঘোষণা হয়েছে রাষ্ট্র ধর্ম ইসলাম। ছুটির দিন শুক্রবার রেড ক্রসের মধ্যে রেড কিচেন এই ছারছীনার জমিনে ঘোষণা হয়েছে। হাজিরিন, আমাদেরকে কচু পাতার মধ্যে পানি যেমন, বাংলাদেশে আমাদেরকে তেমন কেউ মনে করবেন না। ভারতীয় উপমহাদেশে 750 বছর ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান থেকে শুরু করে ছারছীনা শরীফ 750 বছর 695 হিজরিতে ফুরফুরা এসেছে, সেখান থেকে এসেছে ছারছীনা। 750 বছর ভারতবর্ষে ছারছীনা শরীফের এই সিলসিলা খেদমত করে আসছে। আমরা কারো বিরোধী নয়, আমরা কারো জন্য প্রতিদ্বন্দ্বী নয়, আমরা কারো জন্য অভিশাপ নয়, বাংলাদেশের জন্য ছারছীনা রহমত। ঠিক কিনা বলেন?
এই বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ বিভিন্ন সময় বিভিন্ন ইসলামী নেতৃবৃন্দ বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। আমার হযরত পীর সাহেব সব সিদ্ধান্তে হাত বাড়ান নাই, ঐক্যমত পোষণ করেন নাই। তিনি বলেছেন, আমি এশারা না পাইয়ে কোনো কাজ করব না, এশারা না পাইয়ে কাজ করব না, আমি নাম বলবো না, নাম বলতে গেলে ঝামেলা হবে। যাই হোক, হযরত পীর সাহেব কিবলা দেশের জাতির ক্রান্তি লগ্নে যখন যে সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ পাক সেই সিদ্ধান্তে তাকে ঠগান নাই, জিতাইছেন। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আউলিয়া কেরাম আল্লাহ পাকের নূরের চোখে দেখেন। বলেন না সুবহানাল্লাহ। কি চোখে দেখেন? কি চোখে দেখে? নূরের চোখে দেখে। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক তাদেরকে যা ইলহামের মাধ্যমে, এলকার মাধ্যমে যা জানান তারা তাই জানেন। বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, আপনার সেদিকে খেয়াল রেখে চলবেন। আমরা চাই বাংলাদেশের শান্তিতে চলুক, তামাম আলেম ওলামা মুসলমানরা একত্রে থাকুক, সরকার যারা যে যখন থাকবে স্বাধীনভাবে সুন্দরভাবে দেশটা চালাক, এটাই আমরা চাই, ঠিক কিনা বলেন? আমাদের কারোর প্রতি অসহযোগিতা থাকবে না। দেশের জাতির ক্রান্তি লগ্নে যখন যে সিদ্ধান্ত আমাদের দেওয়ার প্রয়োজন, হযরত পীর সাহেবের দায়িত্বে যেহেতু আমাকে দিয়েছেন, আপনাদের যেভাবে সাড়া দেব আপনারা সেইভাবে কাজ করবেন। কথা বলছেন? কে কে মানবেন? নারা তাকবীর। হিসাব করে চলবেন, হিসাব করে চলবেন। এটা একটা জগতের রাজধানী, হিসাব করবেন। এটা একটা জগতের রাজধানী। আমি গুনাহগার নালায়েক হতে পারি, যারা এখানে বসে আছে তারা গুনাহগার না, তারা সব নেককার। বহু আলেমরা এখানে আছেন, নবীজির সাথে জিয়ারত হয়েছে, এই মাঠে ঘুমাইয়া এরকম লোক আছে। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। বলে আল্লাহ।